আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, আজকে আমি গরুর গোস্ত রানবাম। তার জন্য প্রথমে জিরাটাই বাইটে নিতেছি। পেঁয়াজ রসুন আদা একসাথে বাইটে নিতেছি। আমার ই আদা রসুন বাটা শেষ। আমার লড়াটা বসায় দিছি, লড়াটা গরম হয়ে গেছে। এখন এটার মধ্যে তেল ছেড়ে দিন। গরুর মাংসের মধ্যে তেল কম হইলেও ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে। এখানে খাল, এলাচ, তেজপাতা, লং, গোলমরিচ একসাথে ছেড়ে দিলাম। এখন এনে পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। পেঁয়াজ এনে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কারণ আগে লবণ দিলে না পেঁয়াজটা নরম হয়ে যায়, পরে আবার লবণ লাগিয়ে দিব। এনে আদা রসুন পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম, সাথে জিরা বাটাও আছে। এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আড়াই চামচ হলুদের গুঁড়া দিছি, পাঁচ চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দুই চামচ। হলুদের গুঁড়াটা আমি কম খাই, তার জন্য কম দিলাম। পানি দিয়ে দিলাম কষানোর জন্য। মশলাটা ভালোভাবে পাঁচ মিনিট কষাইলাম। আমি আগেই বলছি, যত কষাইবেন তত তরকারির স্বাদ দ্বিগুণ বাড়ব। এখন এটার মধ্যে গরুর মাংসটা ছাইড়া দিলাম, ধুইয়া পরিষ্কার করে নিছি। ঈদের ভিডিওগুলো দিই নাই, কারণ সেদিন তো কাজের অনেক চাপ থাকে, তাই ভিডিওটা ভালো মতন করা হয় না। যেন আজকে কুরবানির গোস্ত রান্নাছি, আজকে এই যে ভিডিও দিলাম। আমার মোবাইলটা তো অনেক কম দামি, তাই ভিডিওগুলো ভালো মতন হয় না, এর লেগে আপনারা দেখেনও না, আমার লাইক কমেন্টও করেন। ঢাকনা দিয়া ডাইকা দিলাম।
তরকারির ঝোলটা দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিতেছি। গরম পানি দিলে তরকারির কালারটা সুন্দর আসে। আমার এই ভিডিওর পাশে সাপোর্ট একমাত্র আমার বাসুরের ছেলে করে, এছাড়া আমার কেউ সাপোর্ট করে না। সেই বলে যা যা রানবেন তা তা ভিডিও করবেন। চার পাঁচটা কাঁচামরিচ চিরা দিয়ে দিলাম, সামান্য অল্প ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর তরকারিটা নামায় হয়ে যাবে। আমার তরকারিটা হয়ে গেছে, এই যে দেখেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।